হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বিকেলবেলা মনে হলো যে একটু ভেজিটেবিল চপ হলে কেমন হয়, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টিও পড়ছে, তার জন্য দেরি না করে বিট আর গাজর পুরো গ্রেট করে নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর পুরটা যখন বানাচ্ছিলাম তখন আর ভিডিও করা হয়নি, মানে ভুলে গিয়েছিলাম আর কি। কেউ থাকলে একটা ঠিক আছে, কিন্তু একা একা না সব কিছু হয় না। তার জন্য পুরটা আমি কীভাবে বানিয়েছি সেটা বলে দিচ্ছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে বিট আর গাজরটাকে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আমি হালকা করে নেড়ে মানে লবণ দিয়েছিলাম, তারপর ঢাকা দিয়ে বিট আর গাজরটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়েছিলাম, যেহেতু জল ছেড়ে দিয়েছিল লবণ দেওয়ার পর। তারপর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ধনে পাতা কুচি আর হচ্ছে বাদাম দিয়েছিলাম, আর হ্যাঁ মেন হচ্ছে সিদ্ধ আলু, আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটাও গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে জিরে ভাজা, জিরে মৌরি এসব ভেজে একটা ভাজা মশলা করেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছিলাম। তারপর নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছিলাম। তারপর এখানে দেখো আমি কিন্তু ভেজিটেবিলের আকারে কিন্তু শেপটা দিয়ে নিয়েছি লম্বা করে, আর যে যেভাবে দিতে মানে পছন্দ করো সেভাবে গোল করে দিতেও পারো, লম্বা করে। আমার মনে হলো আমি লম্বা করেই দেবো, যেহেতু দোকানে লম্বাভাবে বিক্রি হয়, তার জন্য লম্বাভাবে শেপ দিয়ে নিয়ে তারপর এখানে গুঁড়ো ময়দাতে একবার কোট করে নিয়ে তারপর এখানে একটা ব্যাটার বানিয়েছি ময়দার, তো তাতে একবার কোট করে নিয়ে তারপর আমি বেড কামসে কোট করে নিচ্ছি। আর আমি কিন্তু সিঙ্গেল কোটই করিয়েছি, তোমরা চাইলে ডবল করতেই পারো। এর বেড কামসটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। আমার কিছু পাউরুটি বেঁচে গিয়েছিলো, সেগুলো কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে ভেজে কিন্তু আমি স্টোর করে রেখে দিয়েছি, আমি সেটাই কিন্তু বানিয়েছি। এইভাবে আমি এখানে সবগুলো বানিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে না? আর এই যে লাল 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 দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ওই রুটির মধ্যেই না কিছু টুটি ফুটি ছিল, সেগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। আমার দেখে যে মনে কী আনন্দ হচ্ছিলো কী বলবো, কারণ আমি প্রথমবার ভেজিটেবল চপ বাড়িতে বানাচ্ছি। এর আগে না কোনোদিন আমি বাড়িতে বানাইনি, এটা ট্রাই করিনি। আর সত্যি বন্ধুরা, খেতে যে এত টেস্ট হবে, দোকানের থেকেও এত সুন্দর হবে আমি কখনো ধারণাও করতে পারিনি। আর দোকানের থেকে বাড়িতে বাড়িতে একটু মানে যত্ন নিয়ে করা হয়, দোকানেও যত্ন নিয়েই করা হয় না, আর বাড়ির টেস্টটা একটু আলাদাই হয়। তোমরা চাইলে তোমরাও কিন্তু করতে পারো। আমার তো দুর্দান্ত লেগেছে। এবার তো আমি ঠিক করেছি আমি প্রায় এরকম বাড়িতে বানিয়েই খাবো। দোকানে ফালতু কিনে খাওয়ার থেকে এক পিস নিয়ে নেয়, 10 টাকা পিস নিয়ে নেয়, তার থেকে বাড়িতেই খাওয়া ভালো না? বাড়িতে দুটো আলু আর একটা গাজর একটা বিটস দিয়ে এতগুলো হয়ে গিয়েছে। দোকানে আমার কিনে খাওয়ার একটু না হয় কষ্ট হবে, কষ্ট হলেও আমার কিন্তু খুব মজা লাগে। আর আমার না এইসব স্ন্যাক্স ট্যাক্স বানাতে খুব ভালো লাগে। আমাকে তো আমার বর তো খুব বকাবকি করে, কারণ মানে সারাদিনই রান্না বান্না রান্না বান্না নিয়ে একটু রেস্ট নেই না, এই কারণে মুখও খাই, কিন্তু ভালো লাগে আমাকে রান্না করতে, কী করবো বলো। আর এদিকে দেখো তোমাদের সাথে বলতে বলতে এখানে কিন্তু আমার ভেজিটেবল চপগুলো ভাজাও হয়ে গেছে, সবগুলো ভেজে নিয়ে আসছি। এই দেখো সব কিন্তু ভাজা হয়ে গেছে আর বেশ ভালো হয়েছে, পুরো কিসমি হয়েছিল, দুর্দান্ত খেতে হয়েছিল। তোমরা চাইলে তোমরাও কিন্তু একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করো এইভাবে। তোমরা চাইলে একবার ইউটিউবে দেখে নিতে পারো। আমি কিন্তু ইউটিউবে দেখে নিয়েছিলাম, আমি অতনুর রান্নাঘর দেখেই কিন্তু করেছি। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমি না অতনু দাদার রান্নাঘর থেকে মানে সব কিছু ভিডিও আমি খুব ফলো করি, সব রেসিপি ফলো করে আমি করার চেষ্টা করি, আর আমার ভীষণ ভালো হয় রান্নাগুলো, আমার খুব ভালো লেগেছে। আর এখানে কিন্তু আমি শসাটা কাটতে ভুলে গিয়েছিলাম স্যালাডে, তো বিট গাজর এগুলো কেটেছিলাম না, ওইগুলোই দিয়ে সাথে কফি, এখানে বর কফি করেছে, সাদা কফি করে ফেলেছে, তাই একটু বকাবকি করছিলাম, কিন্তু বেশ ভালো ছিল আজকে। তো বন্ধুরা ভেজিটেবল চপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর তোমরা চাইলে অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে, আমি তো বলবো অবশ্যই একবার ট্রাই করা দরকার। এত সুন্দর টেস্টি একটা চপ বাড়িতে না বানালে সত্যিই খুব মিস করে যাবে। যাই হোক চলো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।